দ্বিতীয় বিষয় আমি একটু আপনাদেরকে সতর্ক করব। প্রশাসন তারা খারাপ কাজ যতই করুক, আজকে প্রশাসন নাই বলে বাংলাদেশে চুরি, ডাকাতি, রাহাজানির পরিমাণ বেড়ে গেছে। এই প্রশাসনকে খারাপ কাজ করিয়েছে এই সরকার, পুলিশের পোশাক পরিয়ে ভারতীয় লোক ঢুকিয়ে। এটা আপনারা নিশ্চয় ভিডিও ফুটেজের মাঝে দেখছেন। অলরেডি 6-7 তারিখে সব পলায়ন শুরু করেছে ভারতের দালালগুলা, যেইগুলা সেনাদের পোশাক পরেও ঢুকে এই জাতিকে হত্যা করছে। ঢাকাতে কোন জায়গায় যেন হত্যা করলো, যাত্রাবাড়ি না কোথায়, প্রায় 30 জন মানুষকে নৃশংসভাবে হত্যা করে দিল। একজন আটক ছিল, তাকেও ছেড়ে দিয়ে বলছে যা চলে যা, কিছু দূর যাওয়ার পরে তাকেও গুলি করে হত্যা করে দিল। আমরা বিশ্বাস করি অন্তত এরা আমাদের দেশের এই প্রশাসন হতে পারে না। তবে যারা অন্যায় করেছে, যেমন ডিবি হারুনের মতো কুলাঙ্গার, বেনজিরের মতো, এরপরে আর একটা কে গেল যেন আইজিপি, জি আজিজ, আজিজ তো অনেক আগেই গেছে। বর্তমান যে আইজিপি গুলা ছিল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, ছাত্র আন্দোলনের ভেতরেই তাদের দাবি হয়েছে প্রশাসন আমরা চাই। আমাদের যে সাধারণ প্রশাসনের ভাই, পুলিশ প্রশাসনের ভাইয়েরা, তারা যে অনুনয় বিনয় করছে, আমরা আশাবাদী যে তারা আবার আমাদের জন্য কাজ করবে। আমরা মানে কি, এই জনগণের পক্ষে, জনগণের সেবক, জনগণের চাকর হিসেবে তারা কাজ করবে ইনশাআল্লাহ। আর আমাদের উচিত তাদেরকে ক্ষমা করে দেওয়া। আর যারা অন্যায় করেছে তাদেরকে আপনারা বিচারের আওতায় দিয়ে দেন। এখন থেকে আর সেই প্রশাসন অন্তত কোনো হুকুমের জন্য জুলুম করার সুযোগ পাবে না। তবে প্রশাসনকে অপদস্থ করা, বিশেষ করে যে থানা ধ্বংস করে দেওয়া, এইগুলা খুবই অন্যায় কাজ হয়েছে। আজকে দেখেন 2-3 দিন প্রশাসন নাই। ঢাকাতে মনে হয় পরশুদিন রাত্রে কয়েকটা বাড়িতে ডাকাতি করতে যেয়ে গিয়েছে প্রায় 150 জন ডাকাত। এই ডাকাত কারা তারা আমরা বুঝি, এই ডাকাতি কারা করতে গেছে তারা কারা এটা আমরা জানি। আওয়ামী সন্ত্রাসী, ছাত্রলীগের কুলাঙ্গার সন্ত্রাসী গ্রুপগুলা এবং তাদের যে টোকাইগুলা এখন এই জাতিকে নানানভাবে নির্যাতনের জন্য কিছু জায়গায় সুযোগ থাকলে লাঠি নিয়ে বের হয়ে যাবে। যেমন গোপালগঞ্জে একটা মিটিং করছে, আবার নাকি শেখ হাসিনাকে ফেরত আনবে। আমরা বলি আনুক, শেখ হাসিনা তো এমনিই ফাঁসিতে ঝোলার জন্য কয়েকটা মামলা রেডি হয়ে গেছে। ও যেই কাজ করেছে বেঁচে থাকার সুযোগ নাই। শেখ হাসিনা আসলেই ধরা পড়বে। 2009 সালের বাংলাদেশের গৌরব সেনাবাহিনীদের হত্যা, 56-57 জন সেনাবাহিনী। 2013 সালের আলেম ওলামা মাদ্রাসার নিরীহ ছাত্রদের বুকে গরম পানি ঢেলে গুলি করে মেরে তাদের লাশটাকে গুম করে দেওয়া।
24 সালে হাজার হাজার ছাত্রকে ইন্টারনেট বন্ধ করে হত্যা করে নানান জায়গায় গণকবর দেওয়া, এইগুলা হত্যার বিচার শুধু হাসিনা না, হাসিনার সাথে যত লোক ছিল প্রত্যেকেরই মৃত্যুদণ্ড অলরেডি আইনের মাধ্যমে হয়ে আছে। ফিরে আসলে আমরা খুশি, তবে তোমরা যারা বাড়াবাড়ি করছো এতটুকু আমরা তোমাদেরকে বলতে চাই, বেশি বাড়াবাড়ি করো না। সময় আছে, তওবা করে এখনো যদি মুসলিম হও, ইসলামের ভেতরে দাখিল হও পরিপূর্ণভাবে, আল্লাহ তাআলাও জীবনে গুনাহ মাফ করবে, তোমাদেরকেও আল্লাহ তাআলা শান্তি দিবেন। যদি বেশি উগ্রবাদী করো তাহলে তোমাদেরকেও তোমার নেতা নেত্রী যে অবস্থা করবে এই প্রশাসন বা এই বিচার ব্যবস্থা তোমাদেরও তাই করতে হবে। প্রশাসনের জন্য আমাদের কথা, তাদেরকে সর্বাত্মক সহায়তা আপনাদের আমাদের করতে হবে ভাই। অন্যায় যারা করেছে তাদের অ্যারেস্ট হবে, তাদের বিচার সরকার করবে, বর্তমান যে সরকার আছেন। কিন্তু তাদেরকে যদি আপনারা তাদের থানা, তাদের ক্যাম্পে হামলা করেন, অলরেডি চুরি ডাকাতি বেড়ে যাচ্ছে, জীবনহানিরও আশঙ্কা হতে পারে। ভাই, জীবনই যদি না থাকে আপনি আর লড়বেন কাকে নিয়ে? এই জন্য প্রশাসন, তাদের দোষ নাই, তাদেরকে ব্যবহার করা হয়েছে। তারা তো তওবা করতেছে, ক্ষমা চাচ্ছে। আর রসুল আল্লাহ তাআলার বান্দাদের আল্লাহর একটা গুণ হচ্ছে ক্ষমা করা। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল, ক্ষমা করাকে পছন্দ করেন। আমরা আল্লাহর বান্দা হলে আমাদের ভেতরে ক্ষমা করার প্রবণতা থাকতে হবে। কথা কি বুঝছেন তো ভাই? জনগণের সেবক হিসেবে তারা মাঠে নামবে, তবে তারা যে কাজ করেছে তাদের উচিত ছিল ভাবা, এই জনগণের টাকাতেই কিন্তু তাদের 30-40 হাজার টাকা স্যালারি আসতো, তাদের পেটের ভাত হতো, পণ্যের কাপড় হতো। অতএব এই জনগণের সাথে বেইমানি করা উচিত হয়নি। প্রশাসনের ভাইদেরও উচিত, Bangladesh Police প্রশাসন যত মানুষ আছে তাদের উচিত তাদের পোশাক পরিয়ে ভারতীয় ররা এই দেশের মানুষকে হত্যা করলো, তারা কি চিনত না? তাদেরকে ধরে বিচারের আওতায় আনা তাদের দায়িত্ব ছিল। তারপরও আমরা সব ভুলে তাদেরকে চাই, তাদেরকে বন্ধুরূপেই আমরা আমাদের সেবক হিসেবে রাস্তায় চাই, আর তাদেরকে সহায়তা করার দায়িত্ব আপনাদের। পারবো তো ইনশাআল্লাহ? তা না হলে দেশের শান্তি বিরাজমান হবে না, সেনাবাহিনী এই দেশের চুরি ডাকাতি রাহাজানি বন্ধ করতে পারবে না। এটার জন্য প্রশাসন দরকার।